আজকে আমরা কুরুনি ছাড়া দুটি পদ্ধতিতে নারকেল কুড়াবো। তার জন্য নারকেলটি কুসা ফেলে প্রথম থেকে রেখেছি আমি। আর এখন যেটি নরম মুখটাকে সেটিকে স্ক্রুড্রাইভার দিয়ে কানা করে নেব। এটি মুখটি এইভাবে ছিদ্র বের করে নেব। তারপর একটি গ্লাসের মধ্যে তার জল বের করে নেব। এখন জলগুলিকে গ্লাসের মধ্যে নিয়ে নিলাম আমি। এই যে দেখেন নেওয়া হয়ে গেছে। যে ছিদ্র দিয়ে জল বের করেছি এটার মধ্যে আবার স্ক্রুড্রাইভারটি ঢুকিয়ে দেব। এই যে ঢুকানো হয়ে গেছে। এখন গ্যাস অন করব। তারপর এটিকে ভালোভাবে পুড়ব, উল্টে পাল্টে চতুর্দিক থেকে পুড়তে হবে। আর যতক্ষণ ক্র্যাক না আসে ততক্ষণ পুড়তে হবে। চার থেকে পাঁচ মিনিট আপনাদেরকে পুড়তে হবে এই নারিকেলটি। এই যে ক্র্যাক এসে গেছে, এর মানে আমাদের নারকেলটি পোড়া হয়ে গেছে। এই যে ক্র্যাক দেখা যাচ্ছে। এখন গ্যাস বন্ধ করে নেব। আর ঠান্ডা হওয়ার পর একটি কাপড় দিয়ে এটিকে মুছে নেব ভালোভাবে। মোচার পর একটি দা সাহায্যে উপর থেকে ধীরে ধীরে ঠুকি দিতে হবে। দা দিয়ে এইভাবে ঠুকতে হবে, বা আপনারা হাতুড়ি দিয়েও ঠুকতে পারেন। এখন চাকুটি নিব, একটি চাকু নেব, নিয়ে যেখানে ক্র্যাক ধরেছে আর দাঁড় ঠুকিতে ফাটা ফাটা হয়েছে তার মধ্যে এইভাবে চাকুর আগাটি ঢুকিয়ে টুকরো টুকরো করে শক্ত অংশটি ফেলে দেব, অর্থাৎ কুসাটি ফেলে দেব এবং নারকেলটি বের করে নেব। এই যে দেখেন আমাদের বের করা হয়ে গেছে, নারকেলটি কি সুন্দর উঠেছে দেখেন। এখন একটি কাটারের সাহায্যে উপরের কালো বাঘটি ছিলে নেব। আপনারা না ছিললেও পারবে, ছিললে নারকেলটি সুন্দর হয়। দেখেন কি সুন্দর হয়েছে। এরকম ছুললে নারকেলটি নারকেলটি সুন্দর কুড়ানো হয়। তার জন্য আমি দুভাগ করে নিচে প্রথমে আমি একভাবে দেখাচ্ছি, এইভাবে কাটার দিয়ে আপনারা কাটতে পারবেন। দেখেন কি সুন্দর হচ্ছে কুড়ানো ছাড়া কাটার দিয়ে। দেখেন কি সুন্দর হয়েছে, হাতে নিয়ে দেখালাম আপনাদেরকে। এখন দ্বিতীয় পদ্ধতি আমি দেখাচ্ছি, যে হাফ বাগ রেখেছি সেটিকে লম্বা লম্বা করে কেটে নেব। এইভাবে চাকুর সাহায্যে সব কয়টিকে কাটবো। কাটার পর আপনারা চাইলে আরও ছোটো করতে পারেন, এইভাবে কেটে। আমি আর কাটবো না। তারপর একটি গ্রাইন্ডার জারের মধ্যে নেব এই সব কয়টিকে। তো কাটা হয়ে গেছে, গ্রাইন্ডার জারের মধ্যে নেব, নিয়ে গ্রাইন্ডিং করে নেব। মুখ বন্ধ করে গ্রাইন্ডিং করে নেব। দেখেন কি সুন্দর কাটা হয়েছে। এইভাবে পাতলা পাতলা করে আপনাদেরকে কাটতে হবে। গ্রাইন্ডিং করা হয়ে গেছে আপনার আমাদের। এখন দেখেন কি সুন্দর হয়েছে। এখন আমি একটি প্লেটের মধ্যে নিয়ে আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন, যেটি আমি কুড়ানি দিয়ে কেটেছি, সরি কাটার দিয়ে কেটেছি, আর এটি গ্রাইন্ডার জারের মধ্যে দুটি সুন্দরভাবে হয়েছে। আপনাদের গ্রাইন্ডার জার না থাকলে এভাবে কাটার দিয়ে কাটতে পারবেন। এই পদ্ধতিটি আপনারা ঘরে নিশ্চয়ই একবার ট্রাই করে দেখবেন।